এক দুই।
ডাক দিয়াছেন নয়ন ভাই আমাকে, যাইব আমরা কসাই টুলি গোস কিনিতে। ওই আমায় ডাক দিয়াছেন নয়ন ভাই যে, আমরা সবাই মিলে যাব কসাই টুলিতে। নয়ন ভাইয়ের গোস্তের রংটা, নয়ন ভাইয়ের গোস্তের রংটা অনেক সুন্দর ফেরেশ, যে খাবে সে আসবে আবার নয়ন ভাইয়ের দোকানে। চল যাই চল যাই আমরা নয়ন ভাইয়ের দোকানে, তরতাজা গরু কাটছে গোস্তের রংটা ফেরেশ যে। চল যাই চল যাই আমরা কসাই টুলিতে, নয়ন ভাইয়ের গোস্ত অনেক সাজে।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও তৈরি করব। সেই ভিডিওটা হচ্ছে আমাদের পুরান ঢাকার নয়ন, কসাইটুলির নয়ন, আরমানিটোলার নয়ন, বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাইয়ের সে কম দামে গরুর গোস্ত আমাদের ঢাকাবাসীদের খাওয়ায় বেশ আলোচিত নয়ন। নয়ন ভাই, আজকের দাম কত?
আজকে দাম 20 টাকা বাড়াইছি ভাই, আজকে তো 20 টাকা বাড়াইছি, 620 টাকা, 619 টাকা,
কত বাড়ায় কত হলো? 619 টাকা। আজকে দাম বাড়া হয়েছে 619, এর কমে কত ছিল?
580 টাকা,
580 টাকা ছিল। দাম বাড়ালেন কেন?
তারপর করলাম 600 টাকা, আবার করলাম 619 টাকা।
বাড়াই কি আবার 800 টাকা চলে যাবেন নাকি?
না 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 ভাই, অনেক চেষ্টা করছি দাম কমা রাখার জন্য, তো লস তো দেওয়া ব্যবসা করা যাবে না, তো কত লস দেওয়া যায়, বা চেষ্টা যত পারলাম চালান বাঁচলো তত মধ্যে খাওয়াইলাম, এখন লস হইতেছে তখন একটু দাম বাড়াই দিলাম, সেটাই।
এই হ্যাঁ হ্যাঁ বাড়াচ্ছেন। আজকে হলো 619 টাকা, আজকে
জি। আর মহিষ হলো আপনার 720 টাকা মহিষ।
720 টাকা। বাজারে মহিষের মাংস কত?
বাজারে মহিষ আমি এক দোকানে একরকম বিকায়, কোনো দোকানে 900, কোনো দোকানে 800, কোনো দোকানে 1000 টাকা বিকায়, এক জায়গায় একরকম বিকায়।
আর আপনি যে মানের গরুগুলো জবাই করেন, অন্যরা এই মানের গরু জবাই করলে আপনার সাথে ওদের ব্যবধান কত থাকে?
এক নিচে তো সব জায়গাতে 100-150 টাকা কমে বেশি।
100-150 টাকা কমে। কেন এ তো কমে গেছেন কেন?
আমরা কমে বেচা কাউন্ট হইলে আমরা কাস্টমার ভালোবাসাটা রাখতে চাই, এটার জন্যই। আর ভালো কিছু করতে চাই জীবনে, বা কম দামে খাওয়া
তা আপনি খালি ভালোবাসা কামাইছেন, টাকা কামান নাই?
টাকা পয়সা তো সবাই কামায় না, আমি না নাই কামাইলাম তো কি হয়েছে?
না না, আপনি প্রতিদিন তো লস দিতে পারবেন না, কিছু তো লাভ থাকবে না,
আমি তো বলি না, আমি আপনাকে বলছি আমার লস হয়েছে। আমি আপনাকে বললাম যদি 10টা গরু কাটা হয়, প্রায় 5টা গরু চালান আসে, 2টা গরু লস হয়, 3টা গরু লাভ হয়, এইভাবে আমি চলি।
এইভাবে চলে।
জি।
কিন্তু নন ভাই, এই যে আপনি কম দামে গরু গোস্ত খাওয়ান, আপনার কি কোনো ইটে রাজনীতি করার ইচ্ছা আছে নাকি?
আমি এটা পছন্দ না আমার রাজনীতি বা না না এটা আমার না না আমি কেন হবো এটা?
রাজনীতি করার ইচ্ছা নাই? কমিশনার হওয়ার ইচ্ছা নাই?
আমার
এমপি ইলেকশন করবেন? এমপি ইলেকশন করবেন?
ব্যবসা হলো পেশা, আমার পেশা হলো ব্যবসা, তো আমি রেডি করবো ভাই।
আপনি কি এমপি ইলেকশন করবেন?
না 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 না, কোনোদিনও না, কোনোদিন করে
কোনোদিনও করবেন না। রাজনীতি, সবাই তো রাজনীতি করার জন্য মানুষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে,
আমি কোনোদিন রাজনীতি করবো না। আমরা ছোটতেই দেখলাম বাবা চাচা সব ব্যবসা করেছে, আমরা ব্যবসা করে খাবো।
মানে আপনারা সবাইকে আচ্ছা আচ্ছা, পরিবারের যারা বললেন ব্যবসা করে, কি ধরনের ব্যবসা করতেন?
আমার গোষ্ঠীর মধ্যে কেউ রাজনীতি করে নাই, তো আমি কিভাবে রাজনীতি করবো বলেন? সব মাংস ব্যবসায়ী আমরা।
সব মাংস ব্যবসায়ী।
আর মাংস তো আমি আজকে তো করতেছি না, মাংস তো অনেকদিন ধরে করতেছে, প্রায় 15 বছর মাংস চলতেছে।
কতদিন হলো? 15 বছর। এই 15 বছর ধরে মাংস ব্যবসা করছেন। একটা সময় তো ভালো একটা দুটো গরু জবাই করে বিক্রি করতেন, আর আজকের দিচ্ছেন 14টা 15টা, শুনছি একদিন 30টাও দিয়েছেন, তাই না?
জি, 30 35 40 এভাবে হইতে থাকে, এটা কোনো ব্যাপার না।
35। এখন কতজন মানুষ আপনারা দোকানে আছে?
আনুমানিক প্রায় 30 জন
30 জন মানুষ। এই যে মহিষ গরু কালেক্ট করেন বা কেনেন, আপনি নিজে যান নাকি লোক দিয়ে কেনেন?
আমাদের লোক আছে আলাদা করে কেনার।
মানে কেউ যদি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে যে ভাই আমাদের খামারে গরু আছে বা আমরা গরু আপনাদের সাপ্লাই দেবো, গরু ওইভাবে নেন?
না, আমরা এভাবে নিই না। বা খামারে গরু আছে, আমি কি গরু না গরু আমি দেখি না, আমি কীভাবে কিনবো ভাই?
আপনি যাই হাটে যাই
আমরা হাটে যাই, হাটেতে গরু কিনা পছন্দ করে নেই। এই যে মহিষটা আপনি দেখছেন, যে মহিষটা আছে, এটা আমাদের যে নদী ওই পার বলে, নদী ওই পারতে এক খামারতে এটা নেওয়া, মানে মহিষটা পালা মহিষ, দেখতে ভালো লাগে, সেটার জন্য তরমুজের মতো একটা মহিষ, এটার জন্য আমি মহিষটা কিনছি।
না, চমৎকার।
এই মহিষটা রাখলাম।
আমরা এখন একটু দর্শকদের মহিষের ভিডিওটা একটু দেখাই।
দেখেন এমন মহিষ আর নাই, পুরো তরমুজ।
তরমুজ, কঠিন কথা। এই যে নয়ন ভাই আগে একদিন বললেন মহিষ না হরিণ, আর আজকে হলো মহিষ না তরমুজ। মানে তরমুজ যেমন গোল গাল, দেখলেই যেন সবাই খাবো তরমুজ, ঠিক এই মহিষটাও কিন্তু সেরকম।
সে
আমারও কিন্তু দোষ হয়ে আছে, মানে একটু দুষ্টু মহিষ বেঁধে রাখা, নিচু করে মানে দাঁড়াতে দিচ্ছেন না, ঠিক আছে, কিন্তু আমারও কিন্তু খুব ভালো লাগছে।
না না, এটা আমি আপনাকে বলি, যেটা জি সে কাকে না, শুক্রবারে 720 টাকা করে।
আচ্ছা, এটা কি কালকে 720 টাকা করে বিক্রি করবেন শুক্রবারে? বন্ধুরা আমাদের ভিডিওটা যারা দেখছেন, শুক্রবারের দিন কিন্তু যত আর্লি আসবেন পাবেন, 11টার পর আসলে কিন্তু এখানে মাংস পাবেন কিনা সন্দেহ আছে। আমি এর আগে কয়েকবার ভিডিও করতে এসেছি, দেখেছি যে 11টা 11:30টার দিকে সব মহিষ শেষ হয়, আজানের মতো থাকে আর কি, মানে ওরা থাকে, তারা তো নামাজ পড়তে যায়, বাট মহিষের মাংস পাওয়াটা কিন্তু খুবই কষ্ট।
হ্যাঁ, আজান ফোন থাকে, জুমা নামাজ থাকে।
এবং আমি সবাই একটু আর্লি আসতে হবে, একটু আর্লি আসতে হবে, যেহেতু 720 টাকা করে, কিন্তু এই মহিষ ঢাকা শহরে যেখানেই যাবেন 850 টাকার নিচে ভাই কেউই দিবে না।
ভালো কিছু পাইতে হলে বা ভালো কিছু হলে আগে আসতেই হবে বা ভালো কিছু কিনতে হবে। আর মেন কথা হলো মহিষটা দামে কোনো প্রশ্ন না। মহিষটা হলো কি, আমি আপনাকে বলি যে মহিষটা যেটা আপনি পাগলাম কথা, যেটাকে মহিষটা উঠে যেতে না বা বয়া রাখছি, মহিষটা হলো খামারের মহিষ, এটা তো কোনোদিন রাস্তা বেড়ে নেই, এটা মানে রাস্তা গাড়ি শব্দ পায়া ভয় পাইতেছে, মানে যায় না তারে, এর জন্য মহিষটা বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঢুস ঢাস দিতে পারে না ভাই, সেফটিতে থাকা ভালো।
এটা তো আপনার খামারই তো, এটা খামারের থেকে এখানে রাস্তায় আসলাম, নিয়ে আসলাম, ওই যে পাগলামি কথা, যেন মহিষটা দাঁড়াইতেছি না।
জি কোন জায়গা থেকে আসছেন, কেন আসছেন এখানে?
আরে ভাই, শুনতে পারলাম যে এখানে বলে ভালো মোটামুটি রিজনেবল প্রাইসে গোস পাওয়া যায়, ঠিক আছে, এই জন্য আর কি নিতে আসলাম।
হ্যাঁ, এসে কি দেখলেন?
দেখলাম তো ভিড় ভালোই তো, খারাপ তো দেখতেছি।
এই রাতের বেলা এরকম ভিড়, তাই না?
হ্যাঁ, তাই তো মনে হইতেছে, রাতে তো ভিড় দেখতেছি।
আপনি কি ওখানে সিরিয়াল পাইছেন?
আমি সিরিয়াল পাই নাই, আমি এটা গরু কাটাইতেছি তো, কাটাই আবার গোস নিব আর 5-7 কেজি নিব।
কয় কেজি নেবেন? আসছেন কোন জায়গা থেকে?
কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ ভাইয়া।
সে তো নদীর ওপার।
হ্যাঁ, ওখানে তো অনেক দাম, 900 টাকা কেজি চাই ওরা। এখন তো একটু কমে, আমি তো দেখলাম, আমি তো অবাক হয়ে গেলাম যে এখানে 600 টাকা গরু গোস, ভালো লাগলো আর কি।
এখানে বসে কি কোনো খারাপ কিছু দিছে? ভাস দিছে?
না না, ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস, খুব সুন্দর।
খুব সুন্দর। তাহলে কি করবেন?
আমি তো গরু জবাই করে বোঝেন না গোস দিতেছি, এখানে জবাই করে গোস দিব আমাকে।
হ্যাঁ, গরু জবাই করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনে নিব মোটামুটি 10-15 কেজি, কথা বুঝছেন?
তাহলে আজকে ওদের গোষ্ঠী শেষ হয়ে যাচ্ছে নাকি?
আরে না, ডেলি তো আপনাকে আপনার 7-8টা 10টা গরু জবাই দেয়, কথা বলছেন না, গোসের অভাব নেই।
গোসের অভাব নাই। তা আমরা আসলে নয়নের জন্য কি করতে পারি?
নয় নয় একটা সেলর দিতে পারি, নয় যে আমাদের সস্তায় গোস খাওয়াইতেছে, ভালো ফার্স্ট ক্লাস, নয় সবাই দোয়া করবে, কথা বলছেন না?
ফার্স্ট ক্লাস, তাই না? এই নয়নের এখানে মাংস নিতে আসছেন কেন, কি সুবিধা?
ইনশাল্লাহ আমরা মালিবাগ থেকে আসছি ভাই।
হ্যাঁ,
আমার এটা ওই যে শবরাতের একটা অনুষ্ঠান আছে, তো ভাবলাম যে এখানে মাংস আরও আগেও নিচ্ছি, ইনশাল্লাহ ওনার মাংসটা ভালো।
আসলে কি ভালো?
জি ভালো, বড় গরু একে দুয়েতে মনে করেন যে মাংস পিওর মাংস আমরা দেখে নিতে পারতেছি, পিস করা আছে, ইনশাল্লাহ মাংস ওনার ভালো।
কি কি ভাবে ভালো বলেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এই পর্যন্ত 7 বার নিলাম।
সাতবার।
জি
আপনার মহল্লা আর এই জায়গা দুই জায়গার মধ্যে ব্যবধান কি?
হ্যাঁ, পার্থক্য দামে বেশ কম।
হ্যাঁ
আমাদের এখানে 750 টাকা মালিবাগ বাজার এলাকাটা পুরাই আমার এলাকা, আমাদের বাপদাদার জায়গা, আমরা এখানকার স্থানীয়, কিন্তু এখানে মাংসের দামটা একটু কম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে আসছে কত করে যাচ্ছে?
620 টাকা।
620 টাকা।
জি
750 আর 620, অনেক ব্যবধান না?
জি জি, অনেক ব্যবধান।
মাংসের ব্যবধান হওয়া উচিত ছিল না?
জি ব্যবধান নাই। মাংস আমি দেখেছি একই মাংস, বড় গরুর মাংস, পিওর মাংস, কিন্তু আমাদের এলাকাতে দাম বেশি। যেমন আমি মিরপুর থেকে মাংস খাইছি, ওইখানেও মাংস ভালো, উজ্জ্বল নাকি ওনার নাম।
হ্যাঁ হ্যাঁ, উজ্জ্বল, হ্যাঁ
আমার এখানে আমার মালিবাগে এই খিলগাঁও মির্জা আব্বাসের বাড়ি, এখানে আমারই খালাতো ভাই, ওইখানে ওই যে আপনি খলিল, উনি দীর্ঘদিন যাবৎ মাংস বিক্রি করতেছে।
হ্যাঁ, খলিল, হ্যাঁ,
এই 600 টাকা 650 টাকা বিক্রি করেও তারা তার মুনাফা করতে পারতেছে ভালো,
ভালো।
কিন্তু কেন জানি এই দেশে আমি বুঝতে পারতেছি না 750 টাকার নিচে আর নামতেছে না মাংস। ওনারা ভালো প্রফিট করতেছে, কিন্তু এরা প্রফিট করতেছে কিভাবে?
জি, এরা যদি প্রফিট না করতো তাহলে তো একদিনে শেষ হয়ে যেত।
হ্যাঁ জি, এটাই আমরা বুঝতে পারতেছি না। কিন্তু তিন জায়গায় তিনটা দোকান অলরেডি দীর্ঘদিন যাবৎ বিক্রি করতেছে। আমরা এই মাংস খেয়ে মানে সবাইকে খাওয়াইতে পারতেছি, আমরাও খাইতেছি বা একটা অনুষ্ঠান করতে পারতেছি। ইনশাল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া।
আসছি কেরানীগঞ্জ থেকে গোস্ত নিতে।
হ্যাঁ, কেন আসছেন এখানে?
এইখানে নয়ন ভাইয়ের এখানে ভালো গোস্ত পাওয়া যায়, দামও একটু
কেরানীগঞ্জে ভালো পাওয়া যায় না?
পাওয়া যায়, কিন্তু দামটা একটু এই যে এখানে একটু রিজনেবল আছে।
কেরানীগঞ্জের দাম কত আর এখানে দাম কত?
ওইখানে আজকে চলতেছে 780।
880। আর নয়ন ভাইয়ের এখানে
নয়ন ভাইয়ের এখানে এই যে সামনের শুধু সাইড নিয়ে নিছি 700 টাকা।
কত? 700।
700
মানে এটা হলো যে আপনি ও আচ্ছা সামনের সাইডটা নিয়ে নিচ্ছেন।
সামনের রান
আর এমনি ব্যস্ত তো 620, 619।
620, 619, হ্যাঁ
আর আপনারা এইটুকু আলাদাভাবে নিয়ে নিছেন।
নিয়ে নিছে। হ্যাঁ,
কত বললো তাহলে? 700। তাহলে তো কেজি প্রতি
700 থেকে একটু কম আছে, তারপর একটু কম আছে,
ও 700 থেকে কম রাখবে, আরো 20 টাকা কম, মানে 680।
আরো 20 টাকা কম রাখবে, 680,
তাহলে তো কেরানীগঞ্জে 780 আর এখানে 600।
100 টাকা করে কেজিতে কম।
ইয়া দিতে পারলে উয়া দিতে পারে না কেন?
এটা আসলে যারা করে এরাই বলতে পারবে,
আমাদের কিছু বলার নাই, তাই না?
আমাদের কিছু বলার নেই।
আমরা জিম্মি হয়ে গেছি।
ওইখান থেকে এখানে আসছি তো 100 টাকা কম কেজিতে, তাই
আসলে তো 100 টাকা কেজি হওয়ার কম কথা না, 10 টাকাও কম হওয়ার কথা না, তাই না?
না কম হওয়ার কথা না,
সারা বাংলাদেশে তো আলু একই দামে চলে, সব কিছু একই দামে চলে।
রাইট?
আরে তো পচা জিনিস দিচ্ছে না,
না না, একদম সামনে দিচ্ছে গেটে, একদম সামনে ফ্রেশ।
সামনে দিচ্ছে, কোনো কিছু ভাঁজ দিচ্ছে, পানি দিচ্ছে, ফ্যাকসা ফিলাই অন্য কিছু দিচ্ছে না, ভালো জিনিসই দিচ্ছে,
না না না, এই যে আপনাদের সামনেই তো সব, কিচ্ছু না, ভালো একের জিনিস।
মাংসের ব্যবধান দামে অনেক কম আছে এবং মাংস খুব ভালো। সে প্রতিদিন 30 থেকে 40টা গরু জবাই করে এবং মাংসের ইও ভালো, হাড্ডি কম দেয়, কোয়ালিটিও ভালো, বাচ্চা গরু দেয়।
মাংসের কোয়ালিটি ভালো।
আমরা দূর থেকে চলে আসছি, বুঝেন না? হ্যাঁ, কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ অনেক।
আমার সাথে আমার এক বন্ধু আসছে, ও মাংস নিবে, দুই দিন পর শবরাত, এই জন্য মাংস নিতে আসছি।
এর মাংসের স্বাদ কেমন?
গরুর মাংসের যে স্বাদ থাকা দরকার সেটাই আছে। ষাঁড় গরুর মাংস তো খুব ভালো।
খুব ভালো। মানে ও কি মাংসের ভিতরে কোনো কিছু ফ্যাকসা ট্যাকসা এগুলো পান?
না, এই ধরনের কিছু পাইনি এখনো।
কোনো কিছু পান নাই, ফ্রেশ মাংসই দেয়, মানে যেটা দেখায় সেটাই দেয়, মানে যেটা দেখায় সেটা।
হ্যাঁ, ফ্রেশ, হ্যাঁ ভালো। আপনি যেটা ইচ্ছা হবে, মন চাবে, আপনি ওটা নিয়ে নেবেন, ওটা মেপে ওনারা দিবে। এখানে সব পিস পিস করা আছে, হ্যাঁ, যতটুকু ওজন হবে অতটুকু দিয়ে দিবে।
যে সময়টা আসছে এই সময় আপনার কি অফার আছে?
রোজা মাসে অফার থাকবে তো। আর
রোজার সময় কি অফার থাকবে? কম
এখন কীভাবে বলবো, আল্লাহ পাক কি সুস্থ রাখুক আগে, কি করা যায় দেখি।
যে যে এলাকা থেকে আপনি গরু সংগ্রহ করেন ওই এলাকায় গরু কেমন আছে, কেমন দাম বাড়তেছে, কেমন
দাম তো প্রতিটা গরুতে দাম 10,000 টাকা বেশি বাড়তি আছে এই 2-1 মাসের ভিতরে, মানে 5-10 হাজার টাকা একটা গরুতে বাড়তি, তারপর আপনার হ্যাঁ 500 1000 টাকা এক গরুতে বাড়তি আছে, বাড়তি বাড়তি আছে।
দু এক মাসের ভিতরে মানে প্রতি মানে হাটে হাটে বাড়তেছে, তাই না? সপ্তাহে সপ্তাহে বাড়তেই আছে, সপ্তাহে সপ্তাহে ঠিক আছে।
তো গরু দাম বাড়তে হয় কারণ একটা সিজন এখন, তারপরে হলো এখন মাংস বিক্রি বিক্রি সব জায়গায়। দুই নম্বর কারণ হলো আপনার যারা মজুত করতেছে গরু, যারা খামারি বাইরে আছে ওরা তো কোরবানি আর 3-4 মাস বাকি, কোরবানি 4 মাস বাকি, তো ওনারা তো গরু কিনবে, ওরা তো গরু মজুত করবে, তো ওনারা যেমন আমরা গরু কিনতে পারবো না, কিনতে পারবো ওরা মনে হয় মাঠ পর্যায়ে ওরা কম না বেচবো, খারাপ গরু খারাপ কিনবে, খারাপ বেচবো, এরা মজুত করে বেচবো। আমাদের না মাপ করে আনতে হবে, মাপ করে বেচতে হবে, বা মাপ করে আপনি সব কিছু করতে হবে, এটা মাপের টাকা উঠাতে হবে। তা আমি আনলাম বা একটা গরু 1-2 লাখ টাকা দিয়ে আনলাম, শখে আনলাম, শখে 5 লাখ টাকা বেচলাম, বা 5 লাখ টাকা গরু 3 লাখ বেচলাম, অমন কিছু না। তো এখানে হলো আপনি কাইটা টাকা উঠে দিব, আপনি লস হলে আপনি বেচেন না, আপনি কতবার বেচবে, আর আমরা কি করবো বলেন? এটাই। আর একটু হলো চামড়া দামটা একটু বাড়তো, আমাদের খাদ্য দামটা একটু কমতো, অবশ্যই আমরা আরো কম দামে মাংস বিক্রি করতে পারতাম।
মানে চামড়ার দামটা এত কম। আচ্ছা, একটা চামড়া আপনাদের কয় টাকা বেচেন?
আর আপনি দেখেন না, আপনি একটা স্যান্ডেল পরে আপনার 2000 3000 টাকা দিয়ে, আর একটা চামড়া 300-400 টাকা চামড়া
না না, প্রতি বছরই দেখা যাচ্ছে 15% থেকে 20% কিন্তু আমাদের স্যান্ডেল জুতোর দাম বাড়তেছে। ওই যে চামড়ার দামও তো বাড়ার কথা ছিল।
কই আপনি দেখি না।
আমরা যখন সেই 90 দশকের গল্প বলি, তখন গ্রামে ছিলাম আমি, স্কুলে পড়তাম, তখন শুনতাম যে কি বিভিন্ন সময় মানুষ গরু জবাই করে চামড়াটা ছুলে নিয়ে যেত, মাংস রেখে যেত।
আমি আপনাকে বলি, আমি এখন এমনও শুনলাম আমার দাদির মুখেতে, আমরা এমন শুনলাম দাদির মুখেতে, আমার দাদারা নাকি গরু জবা করে তারপর গরু চামড়া বিক্রি করে নাকি গরু দাম উঠে গেছে, মাংস বিক্রি হইলো না হইলো বুড়ি গঙ্গা দিলে ফাড়া দিছে।
শুনছেন না এরকম গল্প? চামড়ার দাম এত ছিল।
আর এখন তাহলে সব উল্টা।
আর আমরা শুনছি এরকম গল্পগুলো যে আর সেই চামড়ার দাম নাই।
আমরা অনেক গল্প শুনছি চামড়া দাম, এই চামড়া দাম মিলে তো
আমার মনে হয় যে আগে তো রাজনৈতিক সরকার ছিল, হয়তো রাজনৈতিক সরকারে তারা তাদের রাজনৈতিক লোকজন এটা নিয়ন্ত্রণ করতো, কিন্তু এখন তো আসছে তত্ত্বাবধায়ক সরকার, কি ইন্টেরিয়াম গভর্নমেন্ট, ডক্টর ইউনূস স্যারের ভালো সরকার।
এই চামড়া
আমার মনে হয় যে আমাদের যে সমন্বয়করা আছে, ছাত্র জনতা আছে, এরা কিন্তু উদ্যোগ নিতে পারে যে কেন আমাদের দেশে চামড়া শিল্পের এত খারাপ দিক, কেন আমাদের গরুর চামড়ার দাম এত কম।
আপনি জানেন না, আপনি খালি না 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 খালি তো আমরা মধ্যে না, কেটে মধ্যে না, মসজিদ মাদ্রাসা যারা এই তিন পোলা পান, আমাদের তিন ভাই ব্রাদার, এই যে আপনি কোরবানি দেন, চামড়া এতিম করে দেন বা মসজিদ দেন, কোনো কাজ লাগতেছে না ভাই,
না, আপনারা মরতেছেন মসজিদ মাদ্রাসার মধ্যে সবাই না, আপনারা যারা আছেন আপনারা লস করছেন, আমাদের মসজিদ মাদ্রাসার এতিমরা লস করতেছে, খামারিরা লস করতেছে, সবাই শুধু লাভ করতেছে আমাদের কয়েকজন রাজনীতিবিদ আর কয়েকজন চামড়ার প্রসেসিং ব্যবসায়ীরা, তাই না?
সবাই লস করতেছে আমরা, রাইট।
বাটা, এফএক্স, এই কয়েকটা কোম্পানি, তারাই কিন্তু লাভটা করে নিয়ে যাচ্ছে। আর লস করছে কি আমাদের গ্রামীণ মানুষ, যারা গরিব মানুষ, লসটা তারাই করতেছে। কথা আমাদের বলা উচিত না, সাংবাদিক মানুষ বলতে পারি না, মানুষ বলবে আমরা এগুলো নিয়ে প্রচার করবো, কিন্তু অনেক সময় বলেই ফেলি।
সত্যতা শুনেন, সত্যতা কোনো মুখ দেখা যায় না।
মূল মানে আমাদের এই ইন্ডাস্ট্রিতে গরুর শিল্পে বা এই যে গরু যে ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে, তাই না, ইন্ডাস্ট্রিতে বড় লাভ করতেছে বাটা, অ্যাপেক্স সহ কয়েকটা বড় কোম্পানি, যারা ধুমছে প্রতি বছর তো 30% করে জুতার দাম বাড়ায়, কিন্তু চামড়ার দাম 30% করে কমে। আজকে 1 লক্ষ টাকা দামের একটা গরু হলে অবশ্যই তার চামড়ার দাম হওয়া উচিত 15,000 টাকা, অথচ 1500 টাকা বেচতে পারেন না আপনারা। আজকের এই যে মহিষটার চামড়া কয় টাকা বিক্রি হবে সর্বোচ্চ?
800 1000। জি
আরে এত যদি ওই যে যারা এই যে রাস্তার পাশে নেহেরি না কি বিক্রি করে, এই যে কেউ পাগলা হালিম এই হালিম, ওরা কাইটে বেচলেও তো ওর থেকে বেশি টাকা হইব,
হ্যাঁ বলে নেন না ভাই, এটা কি বলবো ভাই কলেন। যারা মহিষ কিনতে আপনারা আসবেন শুক্রবার শুক্রবার দিন, আপনারা তাদের আসবেন, নিয়ে যাবেন পছন্দ মতো, যেখান থেকে পছন্দ হয় ওখানে নিতে পারবেন আপনি।
তাই না?
এই জন্যই আমি মহিষটা আনা হইলো শুক্রবারের দিন, শুক্রবারের দিন মহিষটা কাটবো শুক্রবারে।
যে বন্ধুরা, আমরা আসছি নন ভাইয়ের সাথে। নন ভাই, আমার দর্শকদের এবং আপনার ভোক্তা যারা আর কি আপনাকে পছন্দ করে, যারা আমাদের মাংস খায়, তাদের উদ্দেশ্যে একটু বলেন।
আমি তো আমার ভোক্তার, আমার ভোক্তা চিন্তা ভাবনা করে আমি মহিষটা আনা হইলো। অবশ্যই আমার ভোক্তারা ভালো কিছু আশা করবো, ভালো কিছু দেওয়ার জন্য বা ভালো কিছু মাংস দেওয়া করার জন্য। শুভের একটা পুরো একটা দিন, এই জন্য মহিষ কাটা হইলো। অবশ্যই মহিষ ভালোই দেবো ভাই ইনশাল্লাহ, মাংস ভালোই পাবে ভাই, যে নেবে অবশ্যই আবার খায় আসতে হবে ভাই।
সিসিটিভি দিয়ে আপনি কি করেন
এখানে বসে বসে অনেক কিছু দেখি বা কেনা চিন্তা ভাবনা করি, এটা
এখন? এই কোনটা কোন জায়গায় লাগিয়েছেন?
সব আমার দোকানে।
সবগুলো কি দোকানের ভিতরে?
জি জি জি।
আল্লাহ, আমাদের সকল বাঙালিকে তুমি এই হারাম শরীফে গিয়ে একবার চুমো খাওয়ার তৌফিক দাও, এবং এক বছরের ভিতরে আমার নন ভাইকে দাও। আল্লাহ, তুমি এক বছরের ভিতরে নন ভাইকে দাও। আমাদের একজন হাজী সাহেব হজ করে এসেছেন, তিনি মাংস নিলেন, তিনিও দোয়া করেছেন।
আমি হজ করে আসছি, আলহামদুলিল্লাহ, ওনার জন্য দোয়া করি।
জি আলহামদুলিল্লাহ, দোয়া করেন যেন ও খুব তাড়াতাড়ি হজটা করতে পারে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, করতে পারবে ইনশাল্লাহ, আল্লাহ।
নন ভাই ভালো থাকেন। আমাদের প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে, সেটাও দেখবেন। যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজ কৃষক খামারের গল্প, ওইটার যে ফলোয়ার বাটন আছে ওটা ক্লিক করে সুন্দর সুন্দর পরামর্শ দিন। সবাই ভালো থাকুন, সুন্দর ও সুমন হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।